জানো আমি আজকে অনেক খুশি আছি, অনেক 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 খুশি। কেন জানো? এই দেখো আমার ম্যাম আমাকে science এ একটা হোমওয়ার্ক দিয়েছে। দেখো drawing, এই গাছটা আমাকে drawing করতে হবে। এই গাছের মানে এই প্ল্যান্টের যেই মানে সব পার্টস আছে না, বডি পার্টস,
Body parts.
এরও তো বডি আছে।
হ্যাঁ, ফার্স্ট চ্যাপ্টারে ছিল হিউম্যান বডি পার্টস, আর এখানে আছে প্ল্যান্ট বডি পার্টস, তাই তো?
হ্যাঁ, এর বডি,
হ্যাঁ, আচ্ছা নাও।
এই প্ল্যান্ট বডি পার্টস আমাকে লিখে দিতে হবে, আর এটা সুন্দর করে drawing করতে হবে। আর একটা অনেক বড় কথা আছে, ওইটা হলো এইটা তাড়াতাড়ি এখানেই সুন্দর করে। আর দেখো আরও হোমওয়ার্ক আছে, দেখো এই যে ম্যাম এখানেও আমাকে অনেক হোমওয়ার্ক দিয়েছে, এখান থেকে পুরো পেজটা হোমওয়ার্ক দিয়েছে। হ্যাঁ, আর একটা কথা বলছিলাম যে এই যে ফার্স্ট আমি এই drawing টা করে নিই, তারপরে এই হোমওয়ার্কগুলো করব। আমি drawing টা করেও তোমার সাথে শেয়ার করব, আর এই হোমওয়ার্কটা করেও তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্তই দেখতে হবে তোমাদেরকে। তোমরা কিন্তু কমেন্ট করবে অবশ্যই, আমার drawing টা কেমন হলো ওটা তো জানাতেই হবে বলো। ঠিক আছে, চলো শুরু করি।
আমার মাম্মাম সোনা drawing করা শুরু করে দিয়েছে, খুব সুন্দর হচ্ছে মাম্মা।
কিন্তু মাম্মা তুমি এখন কেন করছো? আমার এই সব কিছু শেষ হয়ে গেলে তুমি তো তারপরে ভিডিও করবে, এখন কেন করছো মাম্মা?
আচ্ছা, drawing কমপ্লিট হলে দেখাবো। আচ্ছা ঠিক আছে। মাম্মাম সোনার পেন্সিল দিয়ে যতটা drawing করার করে নিয়েছে, এবারে মাম্মাম সোনা একদম ডাইরেক্ট পেন্সিল কালার দিয়েই রুটগুলো আঁকছে। তাহলে মাম্মা একবার তাকাও, সুন্দর করে কালার করে নাও, তারপরে তোমার ছোট্ট বন্ধুদের দেখাবো কেমন, যেন ছোট্ট বন্ধুরা দেখে অনেক এক্সাইটেড হয় যে আমরাও নাইরার মতো drawing করব। কেমন? মাম্মাম সোনার drawing কমপ্লিট হয়ে গেছে। ম্যাম এটা হোমওয়ার্ক দিয়েছেন, কোথায় রে হোমওয়ার্ক কোথায় গেল? আচ্ছা এই তো এখানে দিয়েছিলেন, এটা parts of a plant করে নিয়েছে। আর এটা করতে কত টাইম লাগিয়েছো ফুগলি? আমার ফুগলি, আর গেরু বলবো না, ফুগলি কত টাইম লাগিয়েছো? 1 ঘন্টা টাইম লাগিয়েছে।
মানে এক্সামে যদি করতে 1 ঘন্টাই দিয়ে দেবে।
হ্যাঁ 1 ঘন্টা দেবে মাম্মা। এটা হয়ে গেছে, এখন তাকাও, এখন মেন জিনিস বাকি আছে তো তোমার।
কিন্তু মাম্মা
এই যে, এই দেখো ফুগলির ফুগলি বন্ধুরা দেখো, অনেক হোমওয়ার্ক আছে এখনো, কালকে স্কুল আছে, দুদিন ছুটি ছিল, মেয়েটা শুধু খেলাধুলা করেই কাটিয়েছে সময়টা। নাও ঝটপট হোমওয়ার্কগুলো করে নাও, বইয়ে নয় কিন্তু কপিতে করতে হবে।
একটু লিখেই বলে আমার হাত ব্যথা করছে, হাত ব্যথা করছে।
এখন এটা আমার হাত ব্যথা করতে শুরু করে।
না মাম্মা, আমার সোনা, আমার গুড বেবি, নাও স্টার্ট করে নাও।
পেন্সিল কোথায় মাম্মা?
পেন্সিল তুমি তো drawing করছিলে আব্বু, তোমাকে তো দুটো, এই তো এটাতেই করো। আমার মাম্মা বিশ্বাস করছে না যে সত্যি এটা কপিতে করতে হবে। এই দেখো প্রমাণ, কি লেখা আছে? Science chapter 5 learn and page 31, 31, 32, 33 homework in copy. বলো কি লেখা আছে? তুমি তো নিজেই লিখেছো, বলো। করে নাও, করে নাও, করে নাও ঝটপট।
ছোট্ট বন্ধুরা, চলো এবার এইগুলো মানে হোমওয়ার্কগুলো কপিতে সব তুলে নিই। তোলার পরে লাস্টে সব হয়ে গেলে আমি তোমাদেরকে দেখাবো। আমি অনেক টেনশনে এবার পড়ে গেছি।
কেন তুমি আগে থেকে জানতে না তোমার হোমওয়ার্ক আছে? কি ভেবেছিলে বইতেই করতে হবে? নটি, নাও ঝটপট করে নাও সোনা। মাম্মাম সোনার হোমওয়ার্ক প্রায় কমপ্লিট, এই অ্যান্সারটা লিখলেই কমপ্লিট হয়ে যাবে। অনেক কষ্ট করে লিখছে, স্লো, খুব স্লো মেয়েটা, কিন্তু সব ঠিকঠাকই করে। এদিকে হ্যান্ডরাইটিং একটু ছোটো করে দিয়েছে, জানি না ম্যাম কিছু বলবে কিনা, কিন্তু হ্যান্ডরাইটিং ছোটো হলেও এখানটা ভালোই লাগছে।
আমার একটা ছেলে বন্ধু আছে, তার নাম মুজান। সে কিন্তু পুরো একদম পিঁপড়ের মতো লিখে, আমি পিঁপড়ের মতো লিখিনি। তুমি ভাবছো যে
আর এদিকে হ্যাঁ মাম্মা, এদিকে এখন চলছে, এটা হলেই কমপ্লিট হয়ে যাবে। চলুন আপনাদের একটু টপিকটা দেখিয়ে দিই, কোন টপিক থেকে মাম্মাম হোমওয়ার্ক করছিল।
আবার হয়ে গেল।
plants arround us, এটা science সাবজেক্ট। তো এখানটা সকালে মাম্মামকে অনেক বুঝিয়ে পড়ানো হয়েছে। আর ম্যাম এখানে হোমওয়ার্ক এইগুলো জাস্ট দিয়েছেন। আর এটা ম্যাম হয়তো কালকেও science আছে, হয়তো নয়, ম্যাম কোয়েশ্চেন অ্যান্সারগুলো স্কুলে করিয়ে দেন, এটা করাবেন হয়তো কালকে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই আমার মাম্মাম শোনার জন্য দোয়া করবেন, আমার গুড বেবি যেন অনেক ভালো থাকে। ফুগলি হয়ে গেছে, ও কিন্তু অনেক খুশি। আরও অনেক বাচ্চাকে দেখেছি তারা ভয় পায়, কিন্তু ও একটুও ভয় করেনি বা ওর কাঁদেও নি, ও অনেক খুশি।
হ্যাঁ সেদিন।
আমাকে বলছে মাম্মাম নড়িয়ে নড়িয়ে ভেঙে দাও। চলুন অনেক গল্প হয়ে গেল, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।